আজ ঘুম থেকে উঠে বারান্দায় দাঁড়াতেই চোখে পড়ল একটি শালিক পাখি। বারান্দারই ঠিক নিচে একটা শেড মতো আছে টিনের, তার উপরে কি যেন একটা বসে বসে খাচ্ছে। শালিকটিকে দেখেই তো মনটা খারাপ হয়ে গেল। কেন হলো? আসলে মানুষ সবথেকে নিজেকে চালাক ভাবে, আর সে বাদে সবাই বোকা। এই প্রথম শালিকটির সঙ্গে কথা বলে বুঝতে পারলাম মানুষ কতটা চালাক আর মানুষ বাদে অন্য জীবরা কতটা বোকা। শালিকটির মুখেই তবে শুনে নেন। আমি শালিকটিকে জিজ্ঞাসা করলাম, কী রে, তোর সঙ্গী কোথায়? তুই একা কেন? শালিকটি বেশ নিজের মতো সে খুঁটে খেয়ে চলেছে। আমি এদিক ওদিক তাকালাম, না কোথাও আর কোনো শালিক দেখতে পেলাম না। মনে মনে একটু রাগ হলো, ওকে আমি জিজ্ঞাসা করে যাচ্ছি আর ও দিব্যি খেয়ে যাচ্ছে, আমার কথা পাত্তাই দিচ্ছে না। আবার জিজ্ঞাসা করলাম, তোর সঙ্গী আজকে আসবে না? তা ঠিক আছে, তুই একটু ভালো করে তাকাতো আমার দিকে, এই দেখ তোর ছবি তুলব। এবার শালিকটি কী করলো, পিছন ফিরে দাঁড়িয়ে পড়লো। দাঁড়িয়ে বলল, নাও ছবি তুলবে তো তোলো। আমি তো থ হয়ে গেলাম, কি ব্যাপার, তুই পিছন ফিরলি কেন? এবার শালিকটি কিচির মিচির করে বলতে লাগলো, আমি জানি তো তোমার মনটা কেন খারাপ, ওই যে ঘুম থেকে উঠে আমাকে একা দেখেছো না, এক শালিক দেখলে তো আবার তোমাদের নাকি দিন খারাপ যায়, মানে অপায়া, ওই জন্য এদিক ওদিক আমার সঙ্গীকে খুঁজছ, যদি তাকে দেখতে পাও টুক করে একটা প্রণাম সেরে নেবে, এই তো। আহ কি আনন্দ, দিনটা আজ দারুণ যাবে, দুজনকেই দেখতে পেয়েছি। আর না হলে হয়তো ওই যে কি ফেসবুক টুক আছে, দুজনের একটা ছবি তুলে ছেড়ে লিখে দেবে। আর জোড়া শালিক দেখে দিনটি শুরু হোক, নিশ্চয়ই ভালো যাবে। কিন্তু তোমার কোনো মনের আশাই তো পূর্ণ হলো না, আমি একা। এখন তোমার একটাই চিন্তা, দিনটা আজ খারাপ যাবে। সেই জন্যই তো আমি পিছন ফিরে দাঁড়ালাম, যেন আমার মুখটা তোমার দেখতে না হয়। আসলে কি জানো, তোমরা মানুষরা হয়তো অনেক বুদ্ধি তোমাদের, তোমরা চালাক, কিন্তু তোমরা বিজ্ঞানের অগ্রগতি অগ্রগতি করে চিৎকার করো, আধুনিকতার ছোঁয়া সব সময় চাও, কিন্তু তোমাদের মনটা কিন্তু এখনও কুসংস্কারে আচ্ছন্ন। আমি অবাক হয়ে গেলাম, সত্যিই তো, ও কী করে বুঝলো যে আমি ওর সঙ্গীকে খুঁজছি শুধু একটা টুক করে প্রণাম করার জন্যে? বুঝতে পারলাম, যতটা বোকা ওদের ভাবি ওরা অতটাও বোকা না, বরঞ্চ আমরা মানুষরাই বোকা।